নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে। প্রিয় দর্শকবৃন্দ, এই সপ্তাহটি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং ইতিবাচক প্রভাব বহন করছে। দাম্পত্য জীবনে বোঝাপড়া, সহযোগিতা এবং পারস্পরিক যত্ন বৃদ্ধির মাধ্যমে সম্পর্ক আরও মজবুত হবে। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্ক শুরু করার বা পুরনো সম্পর্ককে আরও শক্তিশালী করার দারুণ সুযোগ তৈরি হবে। তাহলে চলুন বিস্তারিতভাবে প্রতিটি দিককে বিশ্লেষণে প্রবেশ করি এবং জানি কিভাবে এই সপ্তাহটি সিংহ রাশির প্রেম ও দাম্পত্য জীবনকে আরও উন্নত করবে। প্রথমত বিবাহিত জীবন যদি আমরা বিশ্লেষণ করি, তো সিংহ রাশির দাম্পত্য জীবনের দিকটি এই সপ্তাহে অত্যন্ত ইতিবাচকভাবে প্রভাবিত হবে। সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং সমঝোতা বজায় রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রতিটি দম্পতির মধ্যে যে কোনো ধরনের অমীমাংসিত সমস্যা বা ছোটখাটো দ্বন্দ্ব সহজেই সমাধান হবে যদি তারা একে অপরের প্রতি যত্নশীল এবং মনোযোগী থাকে। পরিবারের সঙ্গীর পাশে থাকা, তাদের প্রয়োজন বোঝা এবং ছোট ছোট সাহায্যের মাধ্যমে সম্পর্ক আরও দৃঢ় হবে। এই সময়ে নতুন অর্থ বা উপহার পরিবারের ছোট সদস্যদের খুশি করতে পারে, যা ঘরোয়া পরিবেশকে আরও ইতিবাচক ও আনন্দময় করে তুলবে। প্রিয়জনদের ছোট খুশি দেওয়ার মাধ্যমে সম্পর্কের বন্ধন আরও গভীর হবে। বিশেষ করে যারা সম্প্রতি দাম্পত্য জীবনে ছোটখাটো অসন্তোষ বা মতবিরোধের মুখোমুখি হয়েছেন, তাদের জন্য এই সপ্তাহটি পুনঃসংযোগ এবং বোঝাপড়ার সুযোগ এনে দেবে। সপ্তাহের সময় অর্থাৎ পারিবারিক ও সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে দাম্পত্য জীবনের মধ্যে ইতিবাচক প্রভাব বৃদ্ধি পাবে। একে অপরের প্রতি ধৈর্যশীল হওয়া এবং ছোটখাটো ভুলকে বড় মনে না করে সম্পর্ককে শক্তিশালী রাখবে। তাছাড়া দাম্পত্য জীবনের সুখ এবং সাফল্য বাড়াতে নিয়মিত ছোট ছোট আনন্দের মুহূর্ত তৈরি করা জরুরি, যেমন একসাথে সময় কাটানো বা একে অপরকে প্রয়োজনীয় সমর্থন দেওয়া। এই সপ্তাহটি সিংহরাশির বিবাহিতদের জন্য শান্তি, সমঝোতা এবং প্রেমের ক্ষেত্রে মধুর সময় হিসেবে চিহ্নিত হচ্ছে। প্রেম জীবনের সম্ভাবনা নিয়ে যদি আমরা আলোচনা করি, তো অবিবাহিত বা সিঙ্গেল সিংহর জন্য এই সপ্তাহটি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দিক খুলে দেবে। নতুন পরিচয় বা নতুন সম্পর্ক শুরু করার জন্য এটি একটি বিশেষ সময়। যদিও নতুন সম্পর্কের সূচনা অসম্ভব, তবে সতর্কতা এবং ধৈর্য ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্ককে শক্তিশালী করতে পারস্পরিক বোঝাপড়া এবং ইতিবাচক আচরণ বজায় রাখা দরকার। এই সপ্তাহে সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে নতুন মানুষের সাথে পরিচয় হওয়ার সুযোগ বৃদ্ধি পাবে।
বন্ধুদের মাধ্যমে সম্পর্কের ভিত্তি স্থাপন সম্ভব, যা পরবর্তীতে প্রেমে রূপ নিতে পারে। যেসব সিংহ রাশির এখনও তাদের জীবনের সঠিক সঙ্গী খুঁজে পাননি, তাদের জন্য এই সময়টি নতুন সম্পর্ক খোলার জন্য দারুণ। তবে মনে রাখতে হবে যে নেতিবাচক চিন্তা বা অতিরিক্ত উদ্বেগ সম্পর্কের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারে। তাই মনকে শান্ত এবং ইতিবাচক রাখা জরুরি। নতুন সম্পর্কের ক্ষেত্রে অপরের প্রয়োজন বোঝার চেষ্টা করা এবং সময় মতো সমঝোতা করা খুবই গুরুত্বপূর্ণ। সপ্তাহে সিঙ্গেল সিংহদের জন্য প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সুখের সম্ভাবনা রয়েছে, তবে ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা আবশ্যক। কিছু চ্যালেঞ্জ এবং সতর্কতা যদি আমি আপনাদেরকে বলি, যদি এই সপ্তাহে সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ দেখা দেয়, তা মূলত নেতিবাচক চিন্তা, উদ্বেগ এবং অতিরিক্ত চাপের কারণে হবে। দাম্পত্য বা প্রেমিক প্রেমিকার মধ্যে ছোটখাটো মনোমালিন্য দেখা দিতে পারে যদি একে অপরের প্রতি ধৈর্য ও বোঝাপড়া কম থাকে। তবে এই সময়ে আত্মসমালোচনা কমানো এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ ভালো, তবে অযথা উত্তেজনা বা বিতর্কে জড়ানো এড়ানো জরুরি। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় দ্রুত কাজ করা বা আবেগে ভেঙে পড়া সম্পর্কের ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই ধৈর্যশীল হওয়া এবং বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। এই সময়ে একে অপরের প্রয়োজন বোঝা এবং মনোযোগী হওয়া সম্পর্ককে স্থিতিশীল রাখার মূল চাবিকাঠি। নেতিবাচক চিন্তা বা অযাচিত সন্দেহ সম্পর্ককে দুর্বল করতে পারে। বিশেষ করে যারা নতুন সম্পর্কে শুরু করতে চলেছেন তাদের জন্য এটি আরও গুরুত্বপূর্ণ। সমঝোতা, ধৈর্য এবং ইতিবাচক মনোভাবের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করা সম্ভব। এই সপ্তাহে সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকলেও সতর্কতা, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে এগুলো সহজেই অতিক্রম করা সম্ভব। তো বিশেষ কিছু উপায় এবং প্রতিদিনের টিপস যদি আমি শেয়ার করি আপনাদেরকে, তো এই সপ্তাহে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে ইতিবাচক প্রভাব আনতে আদিত্য হৃদয় জপ অত্যন্ত কার্যকর। এটি কেবল সম্পর্কের শক্তি বৃদ্ধি করবে না, বরং মানসিক শান্তি এবং ইতিবাচকতা বৃদ্ধি করবে। প্রতিদিন এই জপের মাধ্যমে সম্পর্কের মধ্যে বোঝাপড়া, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব বজায় রাখার সুযোগ সৃষ্টি হবে। নতুন সম্পর্ক শুরু করার সময় বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় পর্যবেক্ষণ, সতর্কতা এবং পরিকল্পনা অপরিহার্য। একে অপরের অনুভূতি বুঝতে মনোযোগী হওয়া সম্পর্ককে সুদৃঢ় রাখবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ সম্পর্ককে আরো সমৃদ্ধ করবে, তবে অযথা উত্তেজনা বা বিতর্ক এড়ানো উচিত। দাম্পত্য জীবনে পারিবারিক সদস্যদের প্রতি যত্নশীল মনোভাব সম্পর্ককে আরো দৃঢ় করবে। ছোট উপহার বা খুশির মুহূর্ত সৃষ্টি করা সম্পর্কের বন্ধন আরো মজবুত করবে। একে অপরকে সমর্থন করা, সময় দেওয়া এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব। সিঙ্গেলদের জন্য ধৈর্য এবং সতর্কতার মাধ্যমে নতুন সম্পর্ক শুরু করা গুরুত্বপূর্ণ। নতুন মানুষের সাথে ইতিবাচক সম্পর্ক গড়ে তোলা এবং বন্ধুত্বের মাধ্যমে সম্পর্ককে শক্তিশালী করা সম্ভব। মোট কথা, প্রতিদিনের ছোট কার্যক্রম এবং বিশেষ উপায় অবলম্বন করলে প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবে। এটি সম্পর্কের শক্তি বৃদ্ধি করবে এবং এই সপ্তাহটি সিংহ রাশির প্রেম এবং বিবাহিত জীবনের জন্য সুখের এবং সাফল্যমণ্ডিত করে তুলবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।